মানুষের সাথে যত কম মিশবেন ততই ভালো থাকবেন। বিশেষ করে আপনার প্রিয় মানুষের তালিকায় যদি কেউ না থাকে তাহলেই ভালো। অকালে মনের মৃত্যুটা আর উপভোগ করতে হবে না। ভুল করে যদি প্রিয় মানুষের তালিকায় কাউকে যোগ করে ফেলেন আর সেই মানুষটা যদি আপনার জন্য সঠিক মানুষ না হয়, তাহলে এই প্রিয় মানুষটাই আপনার জীবন নষ্টের মূল হাতিয়ার হয়ে উঠবে। প্রথমের দিকে ভালোই সময় কাটবে, মনে হবে জীবনে আরও আগে আসেনি কেন। নিজের মনের প্রশ্ন জাগবে, এ কি মানুষ না ফেরেশতা? একটা মানুষ এত ভালো হয় কি করে? কিছুদিন কাটার পর তার আসল রূপটা দেখতে পাবেন, আপনার খারাপ সময় শুরু হবে। আজকে দেখবেন এর সাথে ঘুরছে, কাল দেখবেন আরেকজনের সাথে। তিলে তিলে যন্ত্রণার আগুন নিঃশেষ করে দেবে আপনার এই প্রিয় মানুষটাই। প্রিয় মানুষটার যত্ন করে দেওয়া কষ্টগুলো একটা সময় পর আপনার মনকে অকালে মেরে ফেলবে। প্রিয় মানুষটাকে হারিয়ে এই মৃত মনটাকে নিয়ে সারাটা জীবন বয়ে বেড়াতে হবে আপনাকে। তবে একটা সময় পর শিখে যাবেন, নিজের ভালো থাকার জন্য কারোর উপর নির্ভর হতে নেই। নিজের খুশি, নিজের সম্মান, ভালোবাসার নামে সওদা করতে নেই। অনেক দিন পর আবার ভালো থাকতে শিখে যাবেন। তবে তখন আর কাউকে আগের মতো বিশ্বাস করতে পারবেন না, প্রচণ্ড ভয় করবে। কারণ আপনি জানেন, উপভোগ করেছেন মৃত মনের সেই ভয়ানক তীব্র যন্ত্রণা।